গ্রামে লাগাবো, গ্রামে প্রাইজ দেই।
এরপর আমার গ্রামের হওয়ার পরে আমি
বাইর করবেন কাড়া কি? আজ
হ্যাঁ,
কাড়া বাড়ি করা
এক নম্বর কাড়া জ্বরটা কিরকম লিবে?
যে আসবে আমাদের
ইয়ে আসবে, তবে আমরা কাকু ইয়া দেখিব নাই কি
কিসে
অফারও দেবো না
অফারও দিব নাই
আর লিবও না।
আর লিবো
আর লিব না।
ও, মানে বিনা।
কারোর সঙ্গে তর্ক লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তর্ক করি যে ইউটিউবে ছাড়বো আমরা, এইসব আমাদের কথা
ওটা আমার নাই
মানে হারাধন মাঝে তর্ক করে কাড়া লাগাবে না,
বাইরে
না।
দরকার হলে ঘরে বাঁধা থাকবে কি?
ঘরে মানে আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ ঠিক ঠিক। নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছেন আমার সামনে সেই সুনাম ধন্য কাড়া রসিক কিন্তু পৌঁছে গেছে। উনি বোঝা হালি হালি কিন্তু প্রাইজ নিয়ে এসেছে, সেটা হচ্ছে আপনার দেখিয়েছেন ঝাড়খণ্ড থেকে। তো এখানে যে হারাধন বাবু রাওতাড়া, তো ওনার সাক্ষাৎ করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো যখন ওনার কাড়ার বর্তমান যে প্রাইজ নিয়েছে সেই কাড়ার এখন কীরকম মৌসুম রয়েছে, কীরকম প্রস্তুত রয়েছে এবং সে আর কোনো আসরে আপনারা লড়াই দেখতে পাবেন কিনা গ্রামে কি বাইরে, তার সমস্ত কিছু বিস্তারিত আমি সর্বপ্রথম চলো মালিকের কাছ থেকে জেনে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডান সাইড ওনারে কিন্তু সেই ম্যানেজার রয়েছে, ওনার কাছে সাক্ষাৎ করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো বলছি নমস্কার, বলুন কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ দেখো বয়স্ক লোক, ঠান্ডা লাগছে, তা এখন ঘর যেতে হবে তো আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়েছে কি? ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটা বলছিলাম, আপনার নাম পরিচয় দর্শকদেরকে একবার যদি বলিয়ে দেন খুবই ভালো হতো।
হ্যাঁ, আমার নাম হারাধন মাহাতো, গ্রাম রাওতাড়া, থানা বরাবাজার, জেলা purulia।
হ্যাঁ, গ্রাম, হ্যাঁ, জেলা purulia কি? তো আমরা তো এই কিছুদিন আগে আপনার লড়াই দেখলাম, সেটা কোনখানে ছিল?
হ্যাঁ, এই পলাশডি।
পলাশডি। তো পলাশডি তো কত প্রায় ছিল?
হ্যাঁ, 51।
51,000। তো 51,000 টাকা ঝিগনাই নিয়ে
হ্যাঁ, এখন কিনে কি আনলি, ভাগাই আনলি।
ভাগায় আনলে। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
তো লড়াইটা মনে হয় জবরদস্তির মতন পুরো খেল দেখাচ্ছে আপনার কাড়ায়।
এই আবার দর্শকই বলবে,
না ইউটিউবেও দেখাচ্ছে।
আমি যদি বলি তো ওটা ভুল, দর্শকই বলবে বিচার করি যে ওর কারা লাগলো না ভাগাইলো।
হ্যাঁ বল, ঠিক ঠিক, বিচার করে কি? তা আপনার তো উয়ার তো দুটো কাড়া আছে, মানে আপনার তো দুটো কাড়া ছিল।
হ্যাঁ, আমার দুটো আছে।
তো এই জন কাড়াটা এখন আমরা এক নম্বর খেললেন, তো এই কাড়াটা কবার খেলেছেন?
হ্যাঁ,
এটা সাতবার
এই সাথে পড়ল,
তো সাতবার মানে জয় পরাজয় কবার আছে?
হ্যাঁ এই সাথেই জয়ী।
সাতেই যাই।
সাথে মানে একবারও পরাজয় নাকি?
না
তো এর আগে কি আপনি কবু 51,000 সমান এক নম্বরে নাম দিয়েছিলেন?
না না না, দিই নাই, না না পড়ে নাই, এই 51 দিলি, এই শুরু করলি।
মানে তখন কি পুড়িয়েছিল না নাকি কাড়াটা? মানে এই শুরু করলেন, ইয়ার পরে কি আরো মানে ইয়ার নাম দিবেন নাকি নিচ দিকে? মানে কাড়া দেখে নাম হবে কি?
দেখা যায় না না, কাড়া দেখে নাই।
ইয়ার পরে আমরা গ্রামে লাগাবো, গ্রামে প্রাইজ দেই।
এরপর আমার গ্রামের হওয়ার পরে আমি
বাইর করবেন কাড়া কি?
হ্যাঁ,
কাড়া বাড়ি করাবো।
তো আজ যে আপনার একটা 2 নম্বর কাড়া আছে, ওইটা কেমন কাড়া বটে?
ওটা আমরা দেখে শুনে লাগাবো।
ওটা আমার মানে একটু হাতিয়ার কম।
হাজার কম, কিন্তু বল আছে কাড়াটা, কি বল?
হ্যাঁ বল।
বল আছে, তবে সোয়াঙ্গ আছে, তবে ওর যখন এই সিঙ্গালের সঙ্গে দিই তখন ওটুকু।
বল আছে। হ্যাঁ, ঘাবড়ে যায় কি?
চিপিং দিয়ে মার খেয়ে ঘুরে আসে না, তখন সিংকে
হুম, চিপিং দিয়ে কি কাড়াটা বড় ছিল নাকি?
হ্যাঁ ছিল,
ওটা হারি মানে 15,000 টাকা প্রাইজ ছিল ওটা।
ওদিন 15,000 টাকা হারিয়েছি।
ও চিপিং দিয়ে।
হুম,
আর এই কাড়া আপনার এক নম্বরটা এটা বড় ছিল, এটা জয়ী হয়েছিল
হ্যাঁ, এটা বড় ছিল। এটা যে হয়েছে চিপিন্ডি ভক্তু মাতো ইয়ার মাধবপুর।
এটা লাগাই দিলে ভগত মাতো মাধবপুর।
মাধবপুর ভগতু মাতা, মানে ওই সেই জন কাড়াটা কুচুঙ্গ বাগান ছিল এবং তার পরিবর্তে ঘুরে সেই প্রাইজ নিয়ে এলো কাশীনাথ সহিসের সাথে, ওই কাড়ার সঙ্গে
হ্যাঁ, প্রায় হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
লাগাইছিলেন কি?
ওই গাড়ি
হ্যাঁ, ওইটার সঙ্গে লাগাইছিল
কোনটা ওই আপনার দু নম্বরটা কি এক নম্বর?
এক নম্বর।
এক নম্বর পরাজিত চিপিন্ডি।
ওইটাকেও তাহলে আপনার কাছে পরাজিত করেছে, মানে সেটা চিপিং দিয়ে বললো কি?
ওটা বড় দিয়েছিলি আমি।
তো আপনার যে গ্রামে যে মেলাটা করবে মানে এই বছরেই করবেন কি পরের বছর?
না না, আজ
ওটা ফাল্গুনে 23 তারিখে।
মোটামুটি ফাল্গুনের 23 তারিখে আমাদের স্মৃতি মেলা হবে।
তো এই পরীক্ষা
মানে হলে পারিয়ার দিন আর
যদি পরীক্ষা চলে তাহলে আমাদের ক্যান্সেল হবে।
যদি পরীক্ষা থাকে
মানে পরীক্ষা তো চলবে কি, কারণ প্রতি বছর হচ্ছে পরীক্ষা, এই বছর কি হবে না?
না না, গত বছর ছিল না।
গত বছর ছিল না, সেই হিসাবে এই বছর ওই আশা রাখছেন যেমন এই বছর না থাকে তাহলে হবে,
হ্যাঁ
হ্যাঁ, যদি পরীক্ষা না হয় তাহলে হবে।
তাহলে হবে।
মানে পরীক্ষা হলে আর হবে না কি?
হ্যাঁ,
তো এক নম্বরটা তাহলে প্রাইজ কিরকম রাখবেন আপনার কাছে?
51 দেখবি
এখানে দেখবি
আর এক নম্বর কাড়া জ্বরটা কিরকম নেবে?
যে আসবে আমাদের
যে আসবে, তবে আমরা কাকু ইহা থাকিব নাই,
কি যে
দেখব না, অফারও দিব না
কি অফারও দিব নাই আর
আর লিবও না,
আর লিব না।
লিব না।
মানে বিনা অফারে যেটা পড়বে যা আসবে নাম সবাই আধার কার্ড নিয়ে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ দিব।
কারা বাঁচবে না কি
তা অফারে আমি কারা লাগাবো না, না
অফার কাড়া লাগাবেন? আর জ্বরটা তাহলে কিরকম ভাবে নেবেন?
অফারও লাগে।
আধার কার্ড
যে দিবে লাগনি কারা
লাগনি লাগনি কাড়া যে আসবে যত
যত লাগনি হবে কি?
যত লাগনি।
লাগনি।
তবে অফারে আমাকে, আমি অফারে যাবও নাই
হ্যাঁ
যখন আমরা সাতবার জয় করে আনছি,
আর অফারে আমি দিবও না।
হ্যাঁ, কোথাও পাইনি,
কোথাও অফার পাইনি, তো না অফার নেবো না দিব না।
মানে এটা আপনার শেষ সিদ্ধান্ত কি?
এইটা শেষ নিয়ম।
হ্যাঁ, আমরা
আর আমি কারোর সঙ্গে তর্ক লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তর্ক করি যে ইউটিউবে ছাড়বো আমরা, এইসব আমাদের কথা
ওটা আমার নাই
মানে হারাধন মাঝে তর্ক করে কাড়া লাগাবে না,
বাইরে
না।
দরকার হলে ঘরে বাঁধা থাকবে কি?
ঘরে মানে আমি খাওয়াবো, আমি খাবো,
হ্যাঁ ঠিক ঠিক, লোকের তো চলতে কি হবে,
ও লোকের পাম দিয়ে আমি চলবো
পাম দিয়ে কাড়া লাগাবেন নাকি?
না।
নিজের যতই মন করবে সরসরা মন
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওঠা
হ্যাঁ,
সেইখানে কাড়া লাগাবেন।
যাবে।
আপনার জায়গা দেয়, আপনার যদি না দিও তাহলে না লাগাবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
আর আমি যে ইউটিউব ছাড়ি
পাম দিয়ে করি।
ফালতু কথা বলি তাহলে ওটা খারাপ।
হ্যাঁ ঠিক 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 ঠিক। তো দর্শক বন্ধুরা, আর কিন্তু আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, খুব শীঘ্রই কিন্তু ইনার আসরে আবার আপনার সেই কাড়া লড়াই দেখতে পাবেন।
হ্যাঁ
তো
হ্যাঁ, যদি ফাল্গুনে হয়
ফাল্গুনের 23 তারিখ যদি
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখতে পাবেন।
দেখতে পাবে, না তো আর তার আগে যদি হয়
পরীক্ষা না চলে, হ্যাঁ জানানো
জানানো হবে ইউটিউবের মাধ্যমে।
তখন আমি অন্য জায়গায় দিতে পারি না, যদি আমার
মেলা ক্যান্সেল হয় তাহলে যেতেও পারি অন্য জায়গায়, কি বলে?
অন্য যেতে পারি, ভাগ্য খারাপ যদি আমার নাই।
ঠিক ঠিক ঠিক। আর হ্যাঁ ঠিক ঠিক,
আমার ভাইয়ের স্মৃতিমেলা করবো বলেছিলি ফাল্গুনে, ওইটা আমার ফাল্গুনে আমাদের স্মৃতিমেলা।
হ্যাঁ হ্যাঁ, ও হো, অন্য মেলা হলেও হবে, খুগড়ি লড়াই ছৌ নাচ খেলা।
ফাল্গুনের 23।
হ্যাঁ, ওগুলা যাই হোক করবো।
হ্যাঁ হ্যাঁ, কাড়া লড়াইটা খালি হবে না, না না না, মাইক পরীক্ষা চলাকালীন সব নিষিদ্ধ।
এখন মাইক ফাইক বাজতে নাই নিতে পারে, নিষেধ দেবো না, আপনারা বলুন।
হুম হুম হুম, ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, চলুন কাড়া দিয়ে আমি সাউন্ড করছি, দুটি কাড়াই আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
আসিব যাব কথা দিব ভুলাব পর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত।
করিব দুজন। লজ্জাবতী রূপে রাজকুমারী, বাগানের ফুল তুমি, আমি যে মালি, আমি যে মালি রে। আসিব যাব কথা দিব, ভুলাব তোর মন রে, চুপে করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে।